অ্যাক্টিভিটিস ক্যামেরাগুলোতে শুধুমাত্র আপনার ছবি তোলাই নয়, এর পাশাপাশি থাকবে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস। ক্যামেরাসগুলোতে বোথ ফ্রন্ট এবং ব্যাক সাইডে কিন্তু আপনার ক্যামেরার পিকচার তোলার ব্যবস্থা আছে। এছাড়াও ক্যামেরার আপনার সাইডে পোর্শনে একটি ইউএসবি পোর্ট চার্জ করার জন্য এবং আলাদা ধরনের মেমোরি কার্ড বা এক্সটেনশন ইউজ করার জন্য কিন্তু রয়েছে স্পেস। লং ডিউরেবিলিটি চার্জ নিয়ে এই ক্যামেরাটি আপনার ব্যাকআপ দিবে অনেকক্ষণ।
আমি এসব খুলে নিয়ে।
আছে ইনস্ট্যান্ট ছবি তোলার পাশাপাশি প্রিন্ট আউট করার পদ্ধতি। আকর্ষণীয় এই অ্যাক্টিভিটিস ক্যামেরাটি পারচেজ করার জন্য আমাদের ওয়েবসাইটে অর্ডার প্লেস করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে। আর যদি আমাদের শোরুম থেকে এসে পারচেজ করতে চান তাহলে চলে আসুন মনোয়ামার্টের আউটলেটে।